নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজ এমন এক সন্ধ্যার কথা বলবো যে সন্ধ্যায় পরিবর্তন ঘটছে কোটি কোটি মানুষের ভাগ্য। আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা, আদিত্য মঙ্গল যোগ। এই এক সংযোগে শুরু হবে এমন এক শক্তির প্রবাহ যা মানুষের ভাগ্যচক্রে এনে দেবে প্রবল গতি। সূর্য মানে শক্তি, আত্মবিশ্বাস আর আলোর উৎস, আর মঙ্গল মানে আগুন, পরিশ্রম, সাহস আর কর্মশক্তি। এই দুই গ্রহ যখন একই ডিগ্রিতে অবস্থান করেন তখন তার প্রভাব পড়ে মানুষের চিন্তায়, কর্মে এবং সিদ্ধান্তে। এই যোগে ছটি রাশির জাতক জাতিকা এমন সাফল্যের মুখ দেখবেন যা তারা বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। যে কাজ থেমেছিল তা হঠাৎ শুরু হবে, যে সম্পর্ক ভেঙে গিয়েছিল সেখানে আসবে নতুন আলো। চাকরি, ব্যবসা, প্রেম, সম্পর্ক, অর্থ প্রতিটি ক্ষেত্রে দেখা দেবে শুভ শক্তির প্রবাহ। এই যোগকে জ্যোতিষশাস্ত্রের রাজযোগ বলা হয়, কারণ এটি জন্ম দেয় নেতৃত্ব, সাফল্য ও সম্মানের। তবে মনে রাখবেন, আগুন যখন আলো দেয় তখনই সে জ্বালাতে পারে। তাই এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজ আমি বলবো সেই ছ রাশির কথা যাদের ভাগ্য বদলে যাবে এই আদিত্য মঙ্গল যোগের প্রভাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এবার জেনে নিই আদিত্য মঙ্গল যোগ কী। আদিত্য মানে সূর্য, আলো, শক্তি, রাজশক্তি, আত্মবিশ্বাসের প্রতীক সূর্যদেব। আর মঙ্গল মানে সাহস, উদ্যম, পরিশ্রম ও যুক্তিশক্তির প্রতীক। যখন এই দুই গ্রহ একই ঘরে, একই রাশিতে বা একই ডিগ্রিতে অবস্থান করেন তখন তৈরি হয় আদিত্য মঙ্গল যোগ। এই যোগকে জ্যোতিষশাস্ত্রে রাজযোগ হিসেবে ধরা হয়, কারণ এটি নেতৃত্ব ও উন্নতি, কর্মসাফল্যের দিশা দেয়। যাদের জন্মকুণ্ডলিতে এই যোগ থাকে তারা সাধারণত খুব উচ্চাকাঙ্ক্ষী, আত্মবিশ্বাসী এবং পরিশ্রমী হন। এরা সহজে হার মানেন না আর জীবনে বড় বড় বাধাও এড়িয়ে যান দৃঢ় সংকল্পে। দু হাজার পঁচিশ সালে আঠারোই নভেম্বর সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে এই যোগ যখন গঠিত হবে তখন শুক্র ও মঙ্গল উভয় আগুন তুলা অবস্থানে থাকবেন। ফলে কর্ম, প্রেম, সাহস ও নেতৃত্বের ক্ষেত্র একসঙ্গে সক্রিয় হবে। এই সময় জাতক জাতিকার মধ্যে জেগে উঠবে নতুন এনার্জি, নতুন সাহস, নতুন উদ্যম। যে কাজ এতদিন আটকে ছিল তা সহজে সম্পূর্ণ হবে। যে শত্রু সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল সে নিজে পথ ছেড়ে দাঁড়াবে। তবে সতর্ক থাকতে হবে অহংকার ও তাড়াহুড়ার প্রবণতা থেকে, কারণ সূর্য ও মঙ্গলের তেজ যখন একত্রিত হয় তখন মানুষ কখনো কখনো নিজের সীমা ভুলে যায়। তাই এই সময় সংযম ও ধৈর্য বজায় রাখাই হবে সাফল্যের মূল চাবিকাঠি। বন্ধুরা, এবার জেনে নিই সেই ছটি ভাগ্যবান রাশি সম্বন্ধে। প্রথম রাশি মেষ রাশি। আদিত্য মঙ্গল যোগ মেষ রাশি জাতক জাতিকার জন্য যেন এক আশীর্বাদে বসন। আপনার রাশি অধিপতি নিজেই মঙ্গল।
আর এবার সূর্যের সঙ্গে তার সংযোগ আপনাকে এনে দেবে অদম্য আত্মবিশ্বাস। এ সময় আপনি যে কাজে হাত দেবেন তাতেই মিলবে সাফল্য। যারা নতুন কোনো উদ্যোগ বা ব্যবসা শুরু করতে চান তার জন্য এটি অত্যন্ত শুভ সময়। চাকরির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবল। আর যারা বিদেশে কাজের সুযোগ খুঁজছেন তাদের ভাগ্যে খুলে যাবে দরজা। প্রেমের ক্ষেত্রেও নতুন অধ্যায় শুরু হতে পারে। যাদের সম্পর্ক টানাপোড়ায় ভুগছিল সেখানে ফিরে আসবে উষ্ণতা। তবে রাগ ও তাড়াহুড়ো থেকে সাবধান থাকুন। অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। শরীরচর্চা, ধ্যান আর আত্মনিয়ন্ত্রণ বজায় রাখলে আপনি এই সময় নিজের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবেন। যারা নেতৃত্ব ভূমিকা নিতে চান, রাজনীতি, প্রশাসন বা আর্মি, তাদের জন্য এটি স্বর্ণ সময়। একটাই কথা মনে রাখবেন, এই সময় আপনি যা করবেন তা দ্রুত ফল দেবে। তাই সৎপথে থাকুন, পরিশ্রম করুন, ফল আপনার হাতে মুঠোয় আসবে। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকের জন্য আদিত্য মঙ্গল যোগ যেন আত্মপ্রকাশের মহাসুযোগ। আপনার রাশির অধিপতি সূর্য নিজেই এই যোগে সক্রিয়, ফলে আপনি পাবেন রাজসুলভ শক্তি ও আত্মবিশ্বাস। যারা প্রশাসনিক, রাজনৈতিক বা নেতৃত্বের কাজে যুক্ত তার জন্য এটি বড় সুযোগের সময়। নতুন দায়িত্ব, নতুন মর্যাদা বা স্বীকৃতি পাওয়া সম্ভব। যুব সম্প্রদায়ের মধ্যে আপনার প্রভাব বাড়বে। শরীর ও মনের শক্তি এখন সর্বোচ্চ পর্যায়ে থাকবে, ফলে আপনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবেন। তবে অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে সাবধান থাকুন। নিজের মতামত চাপিয়ে না দিয়ে সহযোগিতার মাধ্যমে এগোলে আপনি আরও বড় জয় পেতে পারেন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর প্রতি সহানুভূতি দেখানো দরকার। এই সময় আপনি যদি সৎপথ চলেন, নিজের লক্ষ্য স্পষ্ট রাখেন, তবে সাফল্য নিশ্চিত। আদিত্য মঙ্গল যোগ আপনাকে বলছে, আলো যেমন জ্বলে নিজে, তেমনি অন্যপথও আলোকিত করে। সিংহ রাশি এই সময় কী করলে ভাগ্য আপনার পক্ষে থাকবে? এক, প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় সূর্যকে জল দিন। দুই, মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। তিন, যে কোনো নতুন কাজ মঙ্গলবার শুরু করলে সাফল্য নিশ্চিত। তৃতীয় রাশি ধনু রাশি। আপনি সেই যোদ্ধা যিনি নিজের লক্ষ্যে অবিচল। আদিত্য মঙ্গল যোগ যখন আপনার ভাগ্যভবনে সক্রিয় হচ্ছে, তখন তার মানে আপনি নিজেই ভাগ্যের স্রোতা হতে চলেছেন। আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে এই মহাযোগ ধনুরাশির জন্য এমন এক দিক খুলে দিচ্ছে যা বহু বছর ধরে বন্ধ ছিল। যে কাজ আটকে ছিল তা এখন নিজের গতিতে চলবে। জীবনের প্রতিটি অধ্যায়ে আপনি নতুন আলো দেখতে পাবেন। এই সময় ধনুরাশি জাতক জাতিকার কর্মস্থানে এক অসাধারণ পরিবর্তন ঘটবে। যারা বহুদিন ধরে পরিশ্রম করে সঠিক স্বীকৃতি পাচ্ছিলেন না, তার জন্য এই সময় যেন পুরস্কারের মতন। যারা সরকারি বা প্রশাসনিক কাজে যুক্ত তাদের উচ্চপদস্থ কাছ থেকে প্রশংসা ও পদোন্নতি আসবে। বিদেশের চাকরি কিংবা অন্যরাজ্যে বদলি এই সময় খুবই শুভ। যারা স্বাধীনভাবে কাজ করেন, যেমন ফ্রিল্যান্স, শিক্ষক বা মোটিভেশনাল স্পিকার, তার জন্য নতুন ক্লায়েন্ট ও সুযোগ তৈরি হবে।
ব্যবসায়ীদের জন্য সময়টি যেন সোনার খনি। যে ব্যবসা স্থবির হয়ে পড়েছিল তাতে আবার গতি আসবে। নতুন পার্টনারশিপ প্রস্তাব পেতে পারেন, তবে তা গ্রহণের আগে চিন্তা করুন। যদি সঠিক পরিকল্পনা নিয়ে এগোন তাহলে ধনুরাশির জাতক জাতিকা হতে পারে আগামী মাসের সাফল্যের মুখ। যারা পড়াশোনা করছেন তাদের জন্য এটি উজ্জ্বল সময়। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ বা গবেষণামূলক কাজে সাফল্য আসবে। মঙ্গলের শক্তি, সূর্যের প্রেরণা আপনাকে করে তুলবে দৃঢ় ও মনোযোগী। এই সময় ধনুরাশির জাতক জাতিকা কী করলে ভাগ্য আপনার পক্ষে থাকবে? এক, প্রতিদিন সূর্যোদয়ের আগে সূর্যকে জল দিন এবং ওং সূর্যায় নমঃ জপ করুন। দুই, মঙ্গলবার হনুমান মন্দিরে লাল ফুল অর্পণ করুন। তিন, দান করুন, বিশেষত ছাত্রছাত্রীদের বই, পোশাক বা খাবার। চার, শনি বা মঙ্গলদোষ থাকলে রক্তচন্দন দান করুন। পাঁচ, প্রতি বৃহস্পতিবার পিতৃপুরুষদের জন্য তিল ও জল নিবেদন করুন। এই প্রতিকারগুলো করলে আদিত্য মঙ্গল যোগের শক্তি সম্পূর্ণভাবে আপনার পক্ষে কাজ করবে। চতুর্থ রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকার জীবনে এই আদিত্য মঙ্গল যোগ আনবে সম্পর্কের গভীরতা, মানসিক শক্তি। যারা একাকিত্বে ভুগছিলেন তার জীবনে নতুন মানুষ আসবে। প্রেম সম্পর্কে আরও দৃঢ় হবে। দাম্পত্য জীবনে আসবে উষ্ণতা ও বোঝাপড়া। পরিবারের সঙ্গে আগে দূরত্ব ঘুচে যাবে। বিশেষ করে মায়ের আশীর্বাদ ও ভালোবাসা জীবনে আলো দিশা দেখাবে। বিশেষ করে মায়ের আশীর্বাদ ও ভালোবাসা জীবনে আলো দিশা দেখাবে। তবে স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন, বিশেষ করে পেট হজম বা মানসিক চাপ সম্পর্কিত বিষয়। আদিত্য মঙ্গল যোগ আপনার ভিতরে আবেগকে উজ্জীবিত করবে, ফলে আপনি আরও সংবেদনশীল হয়ে উঠতে পারেন। এই সময় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মন শান্ত করুন, তাড়াহুড়ো করবেন না। শিল্পী, সঙ্গীত, লেখক বা অভিনয় পেশায় যুক্ত জাতক জাতিকার জন্য এই সময়টি সৃজনশীলতায় ভরপুর। আপনার প্রতিভা এবার মানুষের চোখে পড়বে এবং আপনি আপনার নিজের অন্তর্জগতের প্রতি মনোযোগ দিন, কারণ এই সময় আত্মার সাথে সংযোগই আপনাকে সাফল্য এনে দেবে। পঞ্চম রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকার জন্য এই সময় অর্থনৈতিক ও পেশাগত উন্নতির সম্ভাবনা নিয়ে আসবে। আপনি যদি ব্যবসা, চাকরি বা বিনিয়োগ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে চান, এই সময় বিশেষভাবে সহায়ক হবে। দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবে পেতে শুরু করবে। যারা বিদেশে কাজ বা পড়াশোনার সুযোগের জন্য চেষ্টা করছেন তার জন্য নতুন দরজা খুলে যাবে। এই যোগ আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আপনি নিজের সীমা ভেঙে বড় কিছু করার সাহস পাবেন। তবে অতিরিক্ত খুঁটিনাটি চিন্তা করা থেকে বিরত থাকুন। কখনো কখনো বিশ্লেষণ যত বেশি, সিদ্ধান্ত তত দেরি হয়। আপনার রুটিন মেনে চলুন, খাদ্যাভ্যাস ও ঘুমের নিয়ম আনুন। স্বাস্থ্য এই সময় ভালো থাকবে, তবে মানসিক প্রশান্তি বজায় রাখুন। আদিত্য মঙ্গল যোগ আপনাকে শেখাবে বুদ্ধি দিয়ে চিন্তা করুন, কিন্তু হৃদয় দিয়ে কাজ করুন।
ষষ্ঠ রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকের জন্য এই আদিত্য মঙ্গল যোগ যোগাযোগ, শিক্ষা ও মানসিক বিকাশের নতুন দিগন্ত খুলে দেবে। যারা শিক্ষকতা, সাংবাদিকতা, লেখালেখি, ডিজিটাল মিডিয়া বা IT পেশায় আছেন তার জন্য এটি অসাধারণ সময়। আপনার আইডিয়া ও চিন্তাশক্তি এখন সবার দৃষ্টি আকর্ষণ করবে। যে কাজগুলো অনেকদিন ধরে পরিকল্পনা ছিল এবার বাস্তবরূপ পাবে। চাকরির ক্ষেত্রে সিনিয়র কর্তৃপক্ষের প্রশংসা পাবেন, এমনকি পদোন্নতিরও সম্ভাবনা আছে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনা নিয়ে ভাবছেন তার জন্য এই সময় খুবই শুভ। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেও যোগাযোগ হবে মূল চাবিকাঠি। খোলামেলা কথা বললে ভুল বোঝাবুঝি দূর হবে, তবে সতর্ক থাকুন মানসিক চাপ ও অতিরিক্ত দায়িত্ব থেকে। একসঙ্গে অনেক কাজ নেওয়ার প্রবণতাকে আপনাকে ক্লান্ত করতে পারে। প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখুন, ধ্যান, পড়াশোনা বা শান্ত মনোযোগের জন্য। এই সময় আপনার কথায় এমন শক্তি থাকবে যা মানুষের মন বদলে দিতে পারে। তাই কথায় সদ্ব্যবহার করুন, কারণ আপনার বাকশক্তিই হবে সাফল্যের সিঁড়ি। সর্বশেষে শেষ কথা হলো, আদিত্য মঙ্গল যোগ এমন এক সময়ের প্রতীক যখন মহাবিশ্বের কর্মশক্তি, উদ্যম ও আলো একসাথে প্রবাহিত হয়। এই সময় জাতক জাতিকার ভাগ্যে পরিবর্তন আসবেই। যারা সৎভাবে পরিশ্রম করছেন তার জীবনের ফল আসবে দ্বিগুণ গতিতে। যারা অলসতা বা ভয় নিয়ে বসে আছেন তারা পিছিয়ে পড়তে পারেন। এই যোগ আমাদের শেখায় কর্মই ধর্ম। সূর্যের তেজ এবং মঙ্গলের আগুন মিলিয়ে তৈরি হয় এমন শক্তি যা মানুষকে নিজের সীমা ছাড়িয়ে যেতে বাধ্য করে। তবে অহংকার, তাড়াহুড়ো বা রাগের কাজ করলে বিপরীত ফল পেতে পারেন। এই সময় প্রতিদিন সূর্যোদয়ের আগে সূর্যকে জল অর্পণ করা এবং মঙ্গলদেবের মন্ত্র পাঠ করুন, ওম মঙ্গলায় নমঃ জপ করা বিশেষভাবে ফলপ্রদ হবে। আপনার ভিতরে শক্তি, সাহস এবং বিশ্বাস জাগিয়ে তুলুন। এই সময় যদি আপনি মন দিয়ে পরিশ্রম করেন তবে ভাগ্য আপনার থামাতে পারবে না, কারণ আদিত্য মঙ্গল যোগ মানে অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। নিজের জীবনে সূর্যকে জাগিয়ে তুলুন, কারণ এই সন্ধ্যা থেকে শুরু হচ্ছে আপনার সাফল্যের ভোর। বন্ধুরা, আজকে এই আলোচনা এখানে শেষ করছি। আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে যখন আকাশে তৈরি হবে বিরল আদিত্য মঙ্গল যোগ, তখন শুধু গ্রহ নয়, আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হবে। মনে রাখবেন, এই যোগ শুধু ধন বা পদোন্নতির প্রতীক নয়, এটি সাহস, আত্মবিশ্বাস এবং পুনর্জন্মের শক্তি দেয়। যাদের রাশি শুভ প্রভাবে এসেছে তা যেন এই সময়টিকে যথাযথভাবে কাজে লাগান। আর অন্য রাশির জাতক জাতিকারাও নিরাশ হবেন না, কারণ প্রতিটি যোগই কিছু শিক্ষা ও সম্ভাবনা নিয়ে আসে। আপনার যদি এই বিশ্লেষণটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওতে নতুন কিছু আসছে। ধন্যবাদ।